এই শাড়িটা আমার শ্বশুরবাড়ি থেকে পাকা দেখার দিন তত্ত্বতে নিয়ে এসেছিল। আজকে এই শাড়িটা পরে আজকে আমি এক জায়গায় যাব। মেকআপ অল ডান, এরপরে হেজাবটা করব, তাহলেই হয়ে যাবে। আমার বোন আমাকে খাওয়াবে, কারণ আমি খাওয়ার সময় অবধি পাইনি, অল্প অল্প করে দেবো।
वो ख्याल रखे माँ जैसा, पापा सा लाड़ जताए, किस्मत से मिलती बहना।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সঞ্জনা। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। সো আজকে হচ্ছে সোমবার, আর আমি আজকে এই যে আমার পাকা দেখার শাড়িটা, দাঁড়াও, এই শাড়িটা আমার শ্বশুরবাড়ি থেকে পাকা দেখার দিন তত্ত্বতে নিয়ে এসেছিল। বা এই শাড়িটাতে আমাকে একটা আলাদা লুকে তোমরা দেখেছিলে, অনেক ভালোবাসাও দিয়েছো। তবে আজকে এই শাড়িটা পরে আজকে আমি এক জায়গায় যাব, যেটা তোমরা ব্লগে তো দেখতেই পাবে। তার আগে আমি শাড়িটা পরে নিয়েছি। সেই দিন তো এমনি সারা করে পরেছিলাম, কিন্তু আজকে আমি ভাবলাম যে একটু ইউনিকভাবে পরা যাক। মানে আমি একটা কোঁচ রেখেছি, এই যে এইভাবে নেবো, আর নয়তো এইটা এইভাবে নিয়ে নেবো, দুটোর মধ্যে একটা করব। তার আগে আমি রেডি হওয়ার জন্য সব কিছু আমার যা যা প্রয়োজন সব কিছু নিয়ে নিয়েছি। হালকা একদম সিম্পল সাজবো, কারণ প্রচণ্ড রোদ, এই এত রোদ গরমে আমার মনে হয় না বেশি হেভি মেকআপ করে সারাদিনটা কাটাতে পারবো। তার আগে চলো হালকা যেইটুকু যা মেকআপ হালকা ফুলকা করব সেটাই তোমাদেরকে শেয়ার করব। আমার সাথে আজকে অনেকেই থাকবে, মানে আমি জানি না এক্স্যাক্টলি কারা কারা যাবে বা কারা কারা থাকবে, কিন্তু আমি এতটুকু জানি হ্যাঁ যাবে। আমার ফার্স্টে একটু আমি কাজ আছে, সেই কাজগুলো মেটাবো, দেন আমরা সবাই মিলে বেরোবো ঘুরতে। চলে এসো। মুস্কানের জন্য তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছিলে যে আমার কে হয়। এটা হচ্ছে আমার মামাতো বোন, যেটা এর এজ মানে আমার থেকে হাফ, কিন্তু একে দেখে মনে হয় যে আমার থেকে কত বড়, সবাই ভাবে সৃষ্টি ছাড়া। ওর একটা হাত আমার দুটো হাতের সমান, দেখি এই দেখো, আর আমার এই দেখো। যাই হোক চলো রেডি হওয়া যাক, কারণ অনেকটা লেট হয়ে গেছে। একদম হালকার মধ্যে সাজুগুজু করবো।
এটা নেবো। এটা পরে দেখবো।
তোমরা অনেকেই মানে আমার রেডি হওয়া দেখতে চাও, অনেকেই আবার এটাও কমেন্ট করেছিলে যে গেট রেডি শেয়ার করতে, কিন্তু আমার সত্যি কথা বলতে আমি যখন সাজতে বসি দেখেছি ওটা আমি পরেছিলাম, ওটা আমি ঈদের দিন সারাদিন পরেছিলাম।
এটা আমি নিয়ে নিয়েছি।
না না ওটা রাখো। যাই হোক, তোমরা অনেকে গেট রেডি দেখতে চাও, কিন্তু ব্যাপার হচ্ছে যে আমার এই রেডি হতে হতে ক্যামেরার সামনে কথা বলা আমার একদম পছন্দ হয় না। আমার মনে হয় আমি একটু রিল্যাক্সে রেডি হব, একার মতো নিজের মতো করে। কিন্তু যাই হোক আজকে শেয়ার করছি, তোমরা দেখো।
এটা তোমার ব্রেসলেটটা।
হ্যাঁ, সে ভেঙে গেছিলো না,
ব্রেসলেটটা কই?
ব্রেসলেটটা মনে হয় ফেলে দিয়েছিলাম আমি, জানি না।
কি সুন্দর একটা ব্রেসলেট।
আর হ্যাঁ, সবাইকে জানিয়ে দিই, Q&A video কিন্তু খুব তাড়াতাড়ি আপলোড হবে, খুব তাড়াতাড়ি, মানে এই ভিডিওটা আপলোড হওয়ার পর Q&A video দেবো। হাইলাইটারটা একটু দিতে হবে, কারণ রোদে চকচক করবে তো। ব্যাস, মেকআপ অল ডান। এরপরে হেজাবটা করবো, তাহলেই হয়ে যাবে। আমার বোনু আমাকে খাওয়াবে, কারণ আমি খাওয়ার সময় অবধি পাইনি। অল্প অল্প করে দিবি।
আমার এটা একদম ভালো লাগে।
কি
এটা গুড়,
খেজুর গুড় দিয়ে পাটি সাপটা, আর এটাকে কি পিঠে বলে, কি চিতই পিঠে না কি একটা পিঠে বলে আমাদের এদিকে, বেশ সুন্দর লাগে।
তেল পিঠে,
তেল পিঠে না, কিছু একটা পিঠে বলে, কিন্তু আমার ওটা আমি জানি না এই মুহূর্তে।
ফুটো আছে, ফুটো আছে, তারপরে এটা ফুটো পিঠে।
বলে ফুটো আছে, ফুটো পিঠে এটা। চলো এরপর আমি হেজাবটা কমপ্লিট করি, দেন পুরো ফাইনাল লুকে তোমাদের সাথে দেখা হবে।
আমি পুরোপুরিভাবে রেডি হয়ে গেছি আর এটা হচ্ছে আমার পুরো ফাইনাল লুকটা। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কোথায় যাচ্ছি আসলে তোমরা যদি গেস করতে পারো অবশ্যই আমাকে সেটাও কমেন্ট করে জানিও। একটা ভাবনা নিয়ে বেরোচ্ছি, জানি না কিভাবে কি দিনটা পেরোবে বা কাটবে।
চলো আসছি, টাটা। তোমার জন্য কি নিয়ে আসবো বলো? এটা ছাড়ো, বেশি ফদ্দ করো না, কারণ আমার কাছে অত টাকা নেই।
ডমিনোজ থেকে।
না, তাহলে বাদ দাও, একটা এগরোল নিয়ে আসবো ব্যাস।
না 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 না, কাবাব।
তাহলে আচ্ছা ঠিক আছে, তাই।
কোথায় যাচ্ছি সেটা নেক্সট ব্লগে অবশ্যই শেয়ার করব। টাটা, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট মিনি ব্লগে।